দর্শক, চলে গেলেন খালেদা জিয়া। তার মৃত্যুর পর শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় দুজনেই শোকবার্তা পাঠান। তাদের শোকবার্তা ছিল সংযত, ভদ্র এবং মানবিক। কিন্তু আমরা দেখলাম যে এর মধ্যেই আইন উপদেষ্টা আসিফ নজরুল মন্তব্য করলেন যে Awami League সরকারের আমলে খালেদা জিয়ার সাজা ছিল প্রহসনমূলক। আসিফ নজরুল মনে করেন খালেদা জিয়ার মৃত্যুর পেছনে নাকি শেখ হাসিনা এবং তার সরকারের দায় রয়েছে। দর্শক, আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুলের আমি মনে করি প্রথম প্রশ্ন হওয়া উচিত ছিল লাইফ সাপোর্টে থাকা গুরুতর অসুস্থ একজন মানুষের কাছ থেকে মনোনয়নপত্রে টিপসই নিল কে? তদন্ত করা উচিত ছিল খালেদা জিয়ার স্বার্থেই, কারণ খালেদা জিয়া সে সময় অচেতন থাকলে তিনি এতে সম্মতি দিতে পারেননি এবং কারো সম্মতি ছাড়া এই টিপসই নিলে সেটা কিন্তু ক্রিমিনাল অফেন্স। আসিফ নজরুল বলতে ভুলে গিয়েছেন দর্শক যে 2020 সালের 25শে মার্চ বাংলাদেশ সহ সারা বিশ্বে করোনা ভাইরাসের সংক্রমণের সময় পারিবারিক আবেদনের পরিপ্রেক্ষিতে 6 মাসের জন্য শর্ত সাপেক্ষে কারাগার থেকে মুক্তি পান খালেদা জিয়া। শর্তগুলো ছিল এই সময় তার ঢাকায় নিজের বাসায় থাকতে হবে এবং তিনি বিদেশে যেতে পারবেন না। পরবর্তীতে কয়েক দফায় তার সেই মুক্তির মেয়াদ কিন্তু বাড়ানো হয় এবং শেখ হাসিনা চলে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু সেই অবস্থাই ছিল। আসিফ নজরুল আরো বলেন, জেলখানায় বিভিন্ন সময়ে যেভাবে খালেদা জিয়ার সঙ্গে আচরণ করা হয়েছে তাতে তাকে হয়তো সেটা না হলে তাকে হয়তো এত তাড়াতাড়ি হারাতে হতো না। তার ভাষায়, আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পেছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং তার সরকার, অবশ্যই তাদের দায় রয়েছে। কথাটা কি সত্য দর্শক? আসিফ নজরুল সাহেব যে কথাটি বলতে ভুলে গিয়েছেন সেটি হলো 2024 সালের 23শে জুন খালেদা জিয়ার হৃৎপিণ্ডে স্থায়ী পেসমেকার বসানো হয়। এর আগে খালেদা জিয়ার হার্টে 3টি ব্লক এবং একটি রিংও পরানো হয়েছিল। তিনি একই সাথে হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন। বিদেশ থেকে ডাক্তার এনে কিন্তু সেই সময় তার সুচিকিৎসার ব্যবস্থা করা হয় এবং লিভারের চিকিৎসাও করা হয়। কাজেই সব ধরনের চিকিৎসা সেবা, একেবারে চিকিৎসা সুবিধা, এমনকি বিদেশি চিকিৎসক এনেও চিকিৎসা, সবকিছুই কিন্তু খালেদা জিয়ার জন্য করা হয়েছে। আসিফ নজরুল এটাও বলতে ভুলে গিয়েছেন যে এই দফায় হাসপাতালে যে খালেদা জিয়া মারা যাওয়ার আগে যে হাসপাতালে ভর্তি হলেন, সেই ভর্তি হওয়ার 2 দিন আগে উনি সশস্ত্র বাহিনীর দিবসের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। এত গুরুতর একটি অসুস্থ মানুষ, এবং আমি বিবিসিতে দেখছিলাম যে রওনা হয়ে সেই অনুষ্ঠানে রওনা হয়ে গাড়িতে উঠেই কিন্তু তিনি অস্বস্তি বোধ করছিলেন। ওইখানকার ভিডিওগুলো আপনারা যারা দেখেছেন আপনারা সবাই বুঝবেন যে ওই রকম গুরুতর একটি অবস্থা এই মানুষটি কোনোভাবে সেখানে যাওয়াটা কতটুকু সমীচীন হয়েছে সেটি নিয়েও আসিফ নজরুল কিন্তু কোনো প্রশ্ন করেননি। পুরো দায়টি উনি চাপিয়ে দিচ্ছেন শেখ হাসিনার ওপরে। আচ্ছা, এবারে আসি যে মামলার কথা বলা হচ্ছে সেই মামলাটি সম্পর্কে, যেই মামলাটি খালেদা জিয়ার বিরুদ্ধে ছিল, যেটার জন্য তার সাজা হয়েছে। প্রথমে একটি মৌলিক তথ্য পরিষ্কার করা দরকার। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলাটি খালেদা জিয়ার বিরুদ্ধে শেখ হাসিনা করেননি। এটি শেখ হাসিনার দেওয়া মামলা নয়। মামলাটি দায়ের করে দুর্নীতি দমন কমিশন তত্ত্বাবধায়ক সরকারের আমলে ২০০৮ সালের জুলাই মাসে। এবার দর্শক, মামলাটি কি নিয়েছিল? অভিযোগ অনুযায়ী ৯১ থেকে ৯৬ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী থাকাকালে খালেদা জিয়ার পক্ষে সোনালী ব্যাংকের রমনা শাখায় প্রধানমন্ত্রীর এতিম তহবিল নামে একটি হিসাব খোলা হয়। ৯১ সালের জুন মাসে এক সৌদি একজন দাতার পাঠানো প্রায় ১২,৫৫,০০০ মার্কিন ডলার ওই হিসাবে জমা হয়, যার তৎকালীন বাংলাদেশি মুদ্রা মূল্য ছিল প্রায় ৪ কোটি ৪৪ লাখ টাকা। দর্শক, এই অর্থ দীর্ঘদিন কোনো এতিমখানায় দান করা হয়নি, একজন এতিমও তাদের এই প্রাপ্য টাকা পায়নি। পরবর্তী সময়ে তারেক রহমান এবং মমিনুর রহমান সহ সংশ্লিষ্টদের মাধ্যমে জিয়া অরফানেজ ট্রাস্ট গঠিত হয় এবং ধাপে ধাপে ওই প্রধানমন্ত্রীর তহবিল থেকে ওই অর্থ ট্রাস্টের নামে স্থানান্তর করা হয়। অভিযোগ অনুযায়ী বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট, এফডিআর এবং ব্যক্তির মাধ্যমে ঘুরে ঘুরে শেষ পর্যন্ত প্রায় ২,১০,৭১,০০০ টাকা আত্মসাৎ করা হয়। এই অর্থ আত্মসাতের অভিযোগেই কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়, খালেদা জিয়া, তারেক রহমান এদের বিরুদ্ধে। দুদক তদন্ত করে অভিযোগপত্র জমা দেয় এবং আদালত বিচার করে কিন্তু রায় দেয়। এখন প্রশ্ন হলো, এই যে শেখ হাসিনার ওপরে দোষারোপ করা হচ্ছে, শেখ হাসিনা সরকার কি করতে পারত তখন? একটা চলমান ওপেন এন্ডেড দুর্নীতি মামলায় সরকার কি মামলা তুলে নিতে পারত? দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই মামলাটি আপনারা নিজে গিয়ে দেখুন এবং পড়ুন। খুবই স্পষ্ট যে কিভাবে এই অর্থগুলো তোলা হয়েছে, কোন কি নামে কোন পদবি ব্যবহার করে তোলা হয়েছে এবং কিভাবে এগুলো স্টেপ বাই স্টেপ যে আত্মসাৎ করা হয়েছে।
এখন শেখ হাসিনা কি করতে পারতেন? এই মামলাটি তুলে নিতে পারতেন? নাকি বিচারকদের এই ইঙ্গিত দিতেন যে দেখো তো আপনারা সাজা দিয়েন না? খেয়াল করুন দর্শক, অর্থ তোলা হয়েছিল প্রধানমন্ত্রীর নামে, রাষ্ট্রের সর্বোচ্চ পজিশন ব্যবহার করে। এরপর আবার সেই অর্থ তোলা হয়েছে এতিমদের কথা বলে। মানে ধর্মের কথা যদি আপনি বলুন, যে কোনো ধর্ম মতে, ন্যায় মতে, নীতি মতে এতিমদের জন্য যে অর্থ সেটি কিন্তু সর্বোচ্চ। ব্যক্তিগতভাবে হলেও যদি আপনি কোনো এতিমের ক্ষতি করেন তাহলে কিন্তু সেটা প্রচন্ড রকমের একটা অন্যায়, বড় ধরনের অপরাধ। আর সেখানে রাষ্ট্রের তো একটা বিশেষ দায় থাকে, যারা অসহায়, যারা এতিম, যাদের পৃথিবীতে কেউ নেই, তাদের স্বার্থটা রক্ষা করা, তাই না? তো আর সেই অর্থ তোলা হয়েছে এবং সেই অর্থটা অভিযোগ অনুযায়ী খালেদা জিয়া নিজের পরিবারকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন, অর্থ আত্মসাৎ করার ব্যবস্থা করে দিয়েছেন। এই যখন অভিযোগ, তখন শেখ হাসিনা সেটা থামাবেন কেন? একজন প্রধানমন্ত্রী হয়ে কি উনার সেটা করা ঠিক হতো? সেটা কি বিচার বিভাগের উপর অনধিকার হস্তক্ষেপ হতো না? এতিমদেরকে রক্ষার দায় উনার নেই? রাষ্ট্রের মানুষদের রক্ষার দায় উনার নেই? আরো প্রশ্ন, এই মামলাটি যদি মিথ্যা হয় তাহলে খালেদা জিয়া কি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি? অবশ্যই পেয়েছেন। নিজের পছন্দের আইনজীবীদের দল নিয়ে, একটা টিম নিয়ে উনি পূর্ণাঙ্গভাবে এটা লড়বার সুযোগ পেয়েছেন। কোথাও কি আমরা এমন কোন অভিযোগ শুনেছি যে সরকার তার ডিফেন্স প্রক্রিয়ায় কোনো রকম বাধা দিয়েছে, বিচারকদের উপর চাপ প্রয়োগ করেছে কিংবা মামলার গতিপথ নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে? দর্শক, আরো ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই সময় কি বিএনপি নিষিদ্ধ কোনো দল ছিল? না। বিএনপির কার্যক্রম কি নিষিদ্ধ ছিল? না। রায়ের বিরুদ্ধে তাদের নিজেদের নেত্রীকে রক্ষা করতে কোনো জোরালো গণ আন্দোলনকে আমরা বিএনপি নেতাকর্মীদেরকে গড়ে তুলতে দেখেছি সেই সময়? না। আরো ইম্পর্টেন্ট কথা, আন্তর্জাতিক যতগুলো হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, আন্তর্জাতিক কোন সংস্থা কি খালেদা জিয়ার বিরুদ্ধে এই রায় নিয়ে এই সাজা নিয়ে কোনো অসন্তোষ প্রকাশ করেছিল, যেমনটি আমরা এখন দেখছি শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়গুলোতে অ্যামনেস্টি সহ বিভিন্ন সংস্থার প্রতিক্রিয়ায়? না, আমরা দেখিনি। এখন দর্শক, শেখ হাসিনার রাজনীতির এটাই বৈশিষ্ট্য। তিনি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করেন না, তিনি নিজে আইনকে নিজের গতিতে চলতে দেন, তিনি প্রয়োজনে কঠোর হতে জানেন যখনই উনার দেশের স্বার্থ জড়িত, যখনই উনার দেশের মানুষের স্বার্থ জড়িত, আর এই ক্ষেত্রে যখন এতিমদের স্বার্থ জড়িত, উনি কিন্তু সেইখানে কোনো রকমের হস্তক্ষেপ করেননি।
মনে করে দেখুন দর্শক, তিনি নিজের পিতা, মাতা, তিন ভাই ও পরিবারের সদস্যদের হত্যার বিচার পেতেও অপেক্ষা করেছেন যুগের পর যুগ। তিনি কিন্তু আইন নিজের হাতে তুলে নেননি। তিনি প্রয়োজনে কঠোর হতে জানেন, প্রয়োজনে মানবিক। তিনি ইউনূসের মতো নন যে এসে ক্ষমতা এসেই নিজের বিরুদ্ধে সমস্ত মামলাগুলো তুলে নেওয়া, তাই না? তো এই মানবিকতার একটি দৃশ্যমান, শেখ হাসিনার এই মানবিকতার একটা দৃশ্যমান উদাহরণ আমরা দেখি যখন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা গেলেন। আপনাদের অনেকেরই হয়তো এটি মনে আছে। শেখ হাসিনা কিন্তু নিজে ছুটে গিয়েছিলেন খালেদা জিয়ার বাড়িতে তাকে সমবেদনা জানাতে। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে তিনি কেমন ভাবে অপমানিত হয়েছিলেন। তাকে কিন্তু তার গেটটাও, খালেদা জিয়া কিন্তু তার গেট খোলেননি শেখ হাসিনার জন্য। উনি যে ঢুকে, উনারা তো একসাথে এরশাদ বিরোধী আন্দোলনে ছিলেন, অনেক সময় কথা বলেছেন। ৭১ সালের আগেও খালেদা জিয়া নিয়মিত শেখ হাসিনার বাসায় যেতেন, ৩২ নম্বরে যেতেন, বঙ্গবন্ধুর বাসায় যেতেন। তো সেই সম্পর্কের উপরেও চিন্তা করেও যে মানবিক কারণে উনি গেটটা খুলবেন, ঢুকে উনাকে একটা সমবেদনা জানানোর সুযোগ দেবেন, দেননি খালেদা জিয়া। একইভাবে আমরা কিন্তু ভুলে যাইনি সেই ইতিহাসও, যখন খালেদা জিয়া বছরের পর বছর ১৫ই আগস্টকে নিজের জন্মদিন বানিয়ে কেক কেটে সেটা উদযাপন করেছিলেন। এই দিনটি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার স্ত্রী, তিন ছেলে ও পুত্রবধূদের নির্মম হত্যার দিন, সেটা তো আমরা সবাই জানি। দর্শক, সেই সময়কার পত্রপত্রিকাগুলো আমি অনুরোধ করব আপনাদেরকে একটু খুলে দেখতে এবং পড়তে। অনেকগুলো অনুসন্ধানী প্রতিবেদন হয়েছে তার খালেদা জিয়ার আসল জন্ম তারিখ কত সেইটি নিয়ে, তার পাসপোর্টে তার জন্ম তারিখ কি লেখা আছে সেইটি নিয়ে। সমস্ত বড় বড় দৈনিক পত্রিকাগুলো সম্পাদকরা ওপিনিয়ন পিস ছেপেছে। সুশীল সমাজের মানুষরা বারবার বিনীত অনুরোধ করেছে খালেদা জিয়ার কাছে যে শেষ পর্যন্ত যদি এই দিনটিকে, আর কোনো দিন আপনি পাচ্ছেন না, এই দিনটিকেই জন্মদিন হিসাবে আপনি মেনে নিচ্ছেন, অন্তত আপনি এটা প্রকাশ্যে এইভাবে উদযাপন করবেন না। কিন্তু তিনি শোনেননি। এটা ছিল শুধু রাজনৈতিক শিষ্টাচারের বাইরে নয়, এটি ছিল একটি অত্যন্ত অমানবিক কাজ। এবং আমরা এটাও ভুলে যাইনি দর্শক, ২০১৩ সালের ২৬শে অক্টোবর সেই শেখ হাসিনা এবং খালেদা জিয়ার সেই ঐতিহাসিক ফোনালাপও। শেখ হাসিনা নিজে ফোন করেছিলেন খালেদা জিয়াকে। কেন? নির্বাচনে খালেদা জিয়াকে আনার জন্য। এবং তিনি রাতের খাবারের, তার বাড়িতে রাতের খাবারের আমন্ত্রণ জানাতে ফোন করেছিলেন খালেদা জিয়াকে যে আসুন আমার সাথে রাতে খান, আমরা আলাপ করি। এবং তিনি সাথে আরেকটি অনুরোধও করেছিলেন যে খালেদা জিয়া একটা হরতাল ডেকেছিল সেই সময়, সেই হরতালটি যেন তিনি প্রত্যাহার করে আলোচনায় আসেন। কারণ দর্শক, সেই সময় বিএনপির ডাকা হরতালগুলো বাস্তবায়ন করতে জনবহুল বাসে গান পাউডার দিয়ে আগুন লাগানো হচ্ছিল, আপনাদের যাদের মনে আছে। শিশু, নারী সহ অসংখ্য মানুষকে কিন্তু পুড়িয়ে মারা হয়েছিল সেই সময়টিতে ভয়াবহভাবে।
এই প্রেক্ষাপটেই শেখ হাসিনা অনুরোধ করেছিলেন দেশের মানুষের স্বার্থে, গণতন্ত্রের সাথে, যে আসুন আমার সাথে চারটা ডাল ভাত খান, কথা বলি আমরা। আপনারা ফোন কনভারসেশনটি আরেকবার শুনুন। কিন্তু সেই ফোন কনভারসেশনটি আপনারা দেখবেন যে পুরোটা সময় খালেদা জিয়া অত্যন্ত আক্রমণাত্মক কথা বলে গেছেন, একের পর এক, একের পর এক, এবং শেখ হাসিনা বারবারই বলছেন এখন আমি আপনার সাথে এই বিষয়গুলোর একটু কথা বলতে চাই না, কারণ আপনার এই কথাগুলোর যদি উত্তর দিতে হয় তাহলে আমাকে অনেক কথাই বলতে হবে। খালেদা জিয়াকে আমরা শুনেছিলাম যে প্রথমে উনি ঝগড়া জুড়ে দিলেন, তার বাড়ি, তার রেড ফোন নাকি কাজ করছে না তার বাড়িতে, সরকার কেন সেটি ঠিক করেননি, আপনি কিসের প্রধানমন্ত্রী, রেড ফোন ঠিক করতে পারেননি, এই অভিযোগ। পুরো কথোপকথন জুড়েই তিনি উচ্চস্বরে, যেমনটি বলছিলাম যে একতরফা ভাবে কথা বলেন। সবচেয়ে ভয়ঙ্কর অংশটি হলো ২১শে আগস্টের গ্রেনেড হামলার প্রসঙ্গটি এলো। সেখানে মনে আছে তো যে ২১শে আগস্টের গ্রেনেড হামলা, যেখানে আওয়ামী লীগের বহু নেতা কর্মী নিহত হয়েছিলেন এবং শেখ হাসিনা জাস্ট অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছিলেন, কারণ তার নেতাকর্মীরা তাকে মানব ঢাল হয়ে রক্ষা করেছিল এবং উনি কিন্তু খুবই গুরুতরভাবে আহত হয়েছিলেন সেখানে। এখন এই প্রসঙ্গটি যখন ফোনালাপে এলেও তখন সেই হামলার দায়ও কিন্তু খালেদা জিয়া চাপিয়ে দিয়েছিলেন শেখ হাসিনার, চাপিয়ে দিলেন শেখ হাসিনার উপরে। তিনি স্পষ্ট বললেন গ্রেনেড হামলাও আপনারাই করিয়েছেন। এখন এই কথাটি কিন্তু উনি যে ফোনে শুধু প্রথমবার বলেছেন তা না, উনি কিন্তু একাধিকবার গ্রেনেড হামলা ঘটার পর থেকে সেই দিন থেকে উনি লাগাতার বলেছেন যে শেখ হাসিনা নিজেই নিজের উপর গ্রেনেড হামলা চালিয়েছে। বিএনপির কেউ কেউ তো এটাও বলেছে ভ্যানিটি ব্যাগে করে নাকি শেখ হাসিনা এই গ্রেনেড নিয়ে গিয়েছিলেন, মানে শেখ হাসিনা নিজেই নিজের উপর গ্রেনেড ছুড়েছেন। তিনি আরো বললেন, শেখ হাসিনা যখন বাসে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারার কথাটি বলছেন যে এটা বন্ধ করেন, তখন খালেদা জিয়া বলছেন বাসে আগুন দেওয়ার ঘটনাগুলোও নাকি শেখ হাসিনাই ঘটিয়েছেন। ভাবুন দ্য লজিকটা, মানে এমন একটা কথা যার মানে লজিকটা আপনারা একটু চিন্তা করুন। সেই সময় শেখ হাসিনার সরকার ক্ষমতায়, হরতাল ডাকছেন খালেদা জিয়া, সেই হরতাল সফল করতে যে বাসে আগুন দেওয়া হচ্ছে, গ্রেনেড হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় যে হামলা আক্রমণ করছে, সেগুলোও নাকি শেখ হাসিনা করাচ্ছেন। শেখ হাসিনা এটা কেন করাবেন? যাতে খালেদা জিয়ার হরতাল সফল হয়, কেউ ঘর থেকে বের না হয়, এই কারণে শেখ হাসিনা এটা করাবেন? মানে কি পরিমাণ রিডিকুলাস। কিন্তু দর্শক, এই কথাগুলো কিন্তু শেখ হাসিনা মনে রাখেননি। তাকে যারা হত্যা করতে চেয়েছিল সেই ২১শে আগস্টের যে কারিগর আমরা শুনি, তাদেরকেও তিনি সেই খালেদা জিয়াকে তিনি ফোন করেছেন, নিমন্ত্রণ জানাচ্ছেন। কিসের জন্য? গণতন্ত্রের স্বার্থে দর্শক, দেশের মানুষের স্বার্থে। এই কথাটি আমরা শুনি না যে শেখ হাসিনা বিএনপিকে নির্বাচনের বাইরে রেখেছে। আপনারা এই টেলিফোন কনভারসেশনটি শুধু একটু শুনুন। শেখ হাসিনা কতখানি চেষ্টা করেছেন খালেদা জিয়াকে বিএনপিকে নির্বাচনে মানে তার সাথে আলোচনা করতে, একটু দেখুন।
এই প্রেক্ষাপটে আর এই যে খালেদা জিয়া মারা গেলেন এখন, সেই প্রেক্ষাপটে শেখ হাসিনার যে শোক বার্তাটি সেটিও কিন্তু দর্শক আলাদা করে মনে রাখার মতো। আমি এটি একটু আপনাদের পড়ে শোনাতে চাই যে উনি কি বলেছেন শেখ হাসিনা তার শোক বার্তায়। তিনি বলেছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপি নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হলো। শুধু আনুষ্ঠানিক শোক প্রকাশেই শেখ হাসিনা থেমে থাকেননি, তিনি খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করেছেন। তার ছেলে তারেক রহমান ও পরিবারের অন্যান্য শোকাহত সদস্যদের প্রতিও গভীর সমবেদনা জানিয়েছেন। এখানেই শেষ নয় দর্শক, খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড ফেসবুক পেজেও একটি বার্তা দেওয়া হয়েছে। সেখানেও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করা হয়েছে। দর্শক, এটাই শেখ হাসিনার রাজনীতি। তিনি তার বিরুদ্ধে যে হত্যা চেষ্টা সেটাকে মনে রাখেননি। তিনি কটূক্তি, অপমান, বিদ্বেষ সেটা মনের মধ্যে জমিয়ে রাখেননি, বরং তিনি মনে রেখেছেন খালেদা জিয়ার অবদান, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার ভূমিকা, গণতন্ত্রের আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে তার অবস্থান এবং একটি বড় রাজনৈতিক দলের নেতৃত্বে তার দীর্ঘমেয়াদের পথ চলা। তিনি খালেদা জিয়ার ভালো কাজগুলো স্মরণ করেছেন, ইতিহাসের জায়গায় ইতিহাসকে থাকতে দিয়েছেন। তিনি একটি শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন, শুধু রাষ্ট্রনায়ক হিসাবে নয়, মানবিক ও পারিবারিক অবস্থান থেকেও। শুধু একাই শোক বার্তা পাঠাননি, তার পুত্রও পাঠিয়েছে। তো নিজের ব্যক্তিগত দুঃখ, ক্ষোভ, রক্তাক্ত অতীতকে সামনে উনি আনেননি এবং সেটাকে রাজনীতির হাতিয়ারও বানাননি। তো দর্শক, শেখ হাসিনার সেই দৃষ্টান্ত অনুসরণ করে আমরাও সেই পথেই হাঁটতে চাই। আমি এই কথাগুলো আজকে বলতাম না যদি না আসিফ নজরুল এবং কতিপয় যে সুযোগ সন্ধানী কিছু মানুষ এই শেখ হাসিনার এই অত্যন্ত মানবিক জেস্চারটাকেও যদি বিতর্কিত করে তার ঘাড়েই একটা দোষ চাপানোর চেষ্টাটা না করতেন। কারণ যেই দোষ যার আছে সেটা নিয়ে যুক্তিযুক্ত সমালোচনা হতে পারে, কিন্তু যেই দোষ যার নেই, বরং যেই মানুষটির মানবিকতাটাই তার যার সবচেয়ে বড় সম্পদ, তাকে যখন এরকম মিথ্যা অভিযোগে অভিযুক্ত করার চেষ্টা করা হয়, চক্রান্ত করা হয়, তখন সেটার প্রতিবাদ তো আমরা করবই। তো অতীতের সব বিভেদ ভুলে আজকের রাজনীতির কঠিন বাস্তবতায় চলুন আমরা অন্তত শিষ্টাচারটা ভুলে না যাই, মানবিক হতে শিখি। ভিন্নমত থাকবে, ইতিহাসের বিচার চলবে, কিন্তু শোকের মুহূর্তে শালীনতা ও সহমর্মিতা হারালে আমরা সবাই হেরে যাই। তাই বিদায় খালেদা জিয়া, ভালো থাকবেন।